আমার নবী, আপনার নবী, গরিবের নবী, ইয়েতিমের নবী, ধনীর নবী, পৃথিবীর সমস্ত মানুষের নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান আজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।" হে পৃথিবীর মানুষ, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করো, দুইটা জিনিসের যদি জিম্মাদার হও, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের জিম্মাদার হব, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের মধ্যে নাম্বার 1, এই যে দুই ঠোঁটের মধ্যখানে যে বস্তু রয়েছে, জিহ্বা রয়েছে, এই জিহ্বাকে হেফাজতে রাখতে হবে, এই জিহ্বাকে কন্ট্রোল রাখতে হবে। অপরদিকে 2 নম্বর হচ্ছে দুই পায়ের যে মধ্যখানে বস্তু রয়েছে, লজ্জা স্থান, এই লজ্জা স্থানের হেফাজত করতে হবে। তার মানে এই জিহ্বা দিয়ে একজনকে খারাপ কাজে নিয়ে যেতে পারে, এই জিহ্বা দিয়ে মানুষকে অন্যায় কথা বলা যায়, এই জিহ্বা দিয়ে গালিগালাজ করা যায়, এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা যায়, এই জিহ্বা দিয়ে বিভিন্ন ধরনের পাপ কাজ করা যায়, যার কারণ জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়ে যায়। আর এই লজ্জা স্থান, এই লজ্জা স্থান মানুষের লাঞ্ছিত, অপদস্থ, অবহেলিত, বেইজ্জত করে। তাই এই দুইটা জিনিসের হেফাজত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জিম্মাদার হবেন। সুবহানাল্লাহ। তাই আসুন, এই মুখ দিয়ে কথা বলার পূর্বেই কিছুটা ভেবে চিন্তা করে কথা বলতে হবে। আর যতখানি পারবেন ভালো উপদেশ দিবেন, ভালো কথা বলবেন, নচেত জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। আর লজ্জা স্থান হেফাজত করতে হবে যে কোনো মূল্যে, নচেত লাঞ্ছিত, অপদস্থ, অবহেলিত, বেইজ্জত হতে পারে।